নমস্কার, সুভদ্র। অনেক তো হলো, আজকের বিষয়টা একটু অন্যরকম। ভিডিওটা একটু মন দিয়ে শুনবেন, ভালো লাগলে তবেই আপনার পছন্দ অর্থাৎ লাইক অথবা কমেন্টস করবেন, না দেখে অযথা লাইক কমেন্টস করবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, এটা আমার অনুরোধ। দেখুন, সামনে আবার নির্বাচন আসছে 2026-এ, এটা আমরা জানি। আমরা বাঙালি, আমরা যারা বাঙালি, আমরা নিজেদেরকে বাঙালি বলে গর্ব করি। গর্ব করার মতন বিষয় বাঙালি ছিল একটা সময়, যাদের নিয়ে গোটা দেশ গর্ব করত। বাঙালির একটা আলাদা মান, একটা আলাদা ইজ্জত গোটা বিশ্বের দরবারে বরাবরের জন্য স্থান দিয়ে গেছেন। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা যেটা দেখি, যেটা বুঝতে পারছি যে বাঙালি তাদের মেরুদণ্ড, তাদের মান, ইজ্জত সব জলের দামে বিক্রি করে রাজনৈতিক দলের কাছে দাসত্ব মেনে নিয়েছে। আজকে বাঙালি লোভী বাঙালি, বাঙালি ভিখারি বাঙালিতে পরিণত হয়েছে। বলবেন কেন হঠাৎ করে এরকম কথা বলছেন কেন? দেখুন, একটা সরকার পরিবর্তন হয়েছে আজ থেকে 15 বছর আগে। পরিবর্তন হওয়ার পরে যেটা বাঙালির অভ্যাসে ছিল না, অবশ্যই সরকারের সহযোগিতা, সরকারের বিভিন্ন স্কিম তারা নেবেন, কিন্তু সেটা একটা অন্য রকম ছিল। অর্থাৎ আমি সরকার এই সুযোগটা দিচ্ছি, এই সুযোগটা নিয়ে আপনি যদি নিজেকে ডেভেলপ করতে পারেন, সেটা হচ্ছে সরকারের একটা সঠিক গঠনমূলক প্রকল্প। কিন্তু আমরা বাঙালি যারা, তারা দেখুন, বর্তমান রাজ্য সরকার প্রথমে এসে 500 টাকা করে অনুদান দেওয়া শুরু করেছিল। আমরা হুড়মুড়িয়ে চলে গেলাম হাত পেতে টাকা নেওয়ার জন্যে। নানান বাকবিতণ্ডা, কেউ তো দেয় না, তবু তো এই সরকারটা দিচ্ছে, কেন দেবে একবারও জিজ্ঞেস করেননি। সরকার তো কিছুই দেয় না, তবু তো এইটা দিচ্ছে, হাত পেতে নিতে অসুবিধা কোথায়? আমাদের মতন গরিব মানুষ, হ্যাঁ, এই গরিব হচ্ছে আমাদের ভিত্তি। আর গরিব নিয়ে রাজনীতি করাটা হচ্ছে রাজনৈতিক দলের প্রধান কর্ম এবং ধর্ম। নিজেকে যত বেশি গরিব ভাববেন, রাজনৈতিক দলগুলির তত বেশি সুবিধা হবে। অর্থাৎ গরিব। আর আশ্চর্যের বিষয় হচ্ছে, স্বাধীনতার 75 বছর পরেও আজকে গরিব ডেভেলপমেন্ট করতে পারলাম না আমরা কেউই নিজে থেকে। সরকারের যে একেবারে প্রচেষ্টা ছিল না তা নয়, কিন্তু হয় কি মাঝখান থেকে যারা আত্মসাৎ করবার মতন যারা অবস্থায় রয়েছেন, থাকেন, চিন্তা করেন, তারা অটোমেটিক্যালি গরিব সেজে গেলেন সৌজন্যে ভোট, অর্থাৎ আপনি ভোটার, কোনো একটা রাজনৈতিক দলের ভোটার, অর্থাৎ আপনাকে এই সুযোগ সুবিধাটা দিতে হবে, সে যেভাবেই হোক না কেন। জেনারেল গরিব বলতে যা বোঝায় তাদের কাছে পৌঁছায় আরও কিছু পরে, অর্থাৎ কিছুটা ছেঁটে নেওয়ার পরে। এই প্রক্রিয়া চলছে, আজ নয়, স্বাধীনতার পর থেকে চলছে, আজও চলছে। বিভিন্ন স্তরে, নিম্ন স্তরে যেখান থেকে মূল ডিস্ট্রিবিউশনের ব্যাপারটা থাকে সেখানে এসে একটা রাজনৈতিক দলের পরিচয় আপনাকে রাখতে হয়, নাহলে আপনি সেই সমস্ত সুযোগ সুবিধাগুলো পাবেন না। যাদের জন্যে দেওয়া তারা পেলো কি না পেলো দরকার নেই, আমিও তাদের দলে নিজেদেরকে নাম লিখিয়ে ফেললি। এটা হচ্ছে আমাদের বাঙালির বর্তমান পরিস্থিতি। যার সামর্থ্য আছেন তিনিও বলছেন আমার কেন অন্নপূর্ণা অন্ত্যোদয় যোজনার রেশন কার্ডটা হবে না, কাউন্সিলরকে ধরে কেন বিপিএলটা হবে না, তিনি আমার তো দলের লোক, আমাকে তাকে করে দিতে হবে। তিনিও পেয়ে থাকেন, কাউন্সিলররা দিয়ে থাকেন, পাশাপাশি ভোট পেয়ে থাকেন, পদ্ধতি চলছে। কার প্রয়োজন আছে কার প্রয়োজন নেই দেখবার কোনো দরকার নেই। ঠিক একইভাবে কেন্দ্রীয় সরকার বলুন, রাজ্য সরকার বলুন, যার যেমন প্রকল্প আছে প্রত্যেকটা প্রকল্পের অবস্থাই আজকে একই রকম। ঠিক এই জায়গাটায় হাত বাড়িয়ে আমার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, উন্নয়নশীল মুখ্যমন্ত্রী, তিনি 500 টাকা করে মহিলাদের দেওয়া শুরু করেছিলেন। মহিলারা হাত পেতে নেওয়া শুরু করলেন। তিনি দেখলেন তো ভালো খেলা, 500 টাকা দিলে আমার 5 বছরের জন্য গদি সুনিশ্চিত, অর্থাৎ এদেরকে কিনে নাও। আর তারাও মোটামুটি নিজেদেরকে বিকিয়ে দিলেন 500 টাকায় 5 বছরের জন্যে। মাসে 500 টাকা ঠিকই, কিন্তু 5 বছরের জন্য তাকে সুনিশ্চিত করে দিলেন। তারপরে আর তার চিন্তা ভাবনা সমস্ত কিছু জলাঞ্জলি গেল, তার মেরুদণ্ডটা বিক্রি হলো, তার বিচার বুদ্ধিটা বিক্রি হলো। পরবর্তীতে যখন দেখলেন যে 500 টাকায় হয়তো আর কেনা যাবে না, হয়তো কেউ কেউ বিদ্রোহ ঘোষণা করছেন, তিনি আবার সেটাকে আরেকটু বাড়িয়ে দিলেন 1000 টাকা। অর্থাৎ টাকা দিলে ভোটটা পাওয়া যাবে, এটা বাংলার একটা সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে। যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসতে গেলে তাকে টাকা দিয়েই ক্ষমতায় আসতে হবে, এটা পরিষ্কার। আমরা বুঝিয়ে দিয়েছি, আমরা বাঙালি, যে আমাদেরকে টাকা দিলে আমরা দেবো, বাকি আর কিচ্ছু চাই না। ঠিক একই জায়গায় দাঁড়িয়ে আজকে রাজ্যের বিরোধী দল যারা ক্ষমতায় আসার জন্যে চেষ্টা করছেন এবং বাংলার মানুষ চাইছেন যে এই সরকারটা, বর্তমান সরকারটাকে জলাঞ্জলি দিয়ে আর একটা রাজনৈতিক দল আসুক, কিন্তু সেখানে দাঁড়িয়েও বেশ কিছু মানুষের সাথে কথা বলে দেখেছি, তাদের একটাই কথা, দেখ আসলে মমতা 1000 টাকা করে দিচ্ছে না, বিজেপিকে যদি ক্ষমতায় আসতে হয় অন্তত টাকাটাকে বাড়িয়ে নতুন কিছু দিতেই হবে, অর্থাৎ ক্যাশ টাকা না দিলে এ ভোট দেবে না। অর্থাৎ আমরা আইডেন্টিফাই করে দিচ্ছি যে আমরা বিকৃত, আমরা বিক্রি হওয়ার পণ্য, আমরা মানুষ, আমাদের মানসিক চিন্তাধারা, আমাদের চিন্তাভাবনা, আমাদের মেরুদণ্ড, আমাদের শিক্ষা, সংস্কৃতি, কর্মসংস্থান সব আমরা বিক্রি করবার জন্য রাস্তায় বসে আছি। কখন কোন রাজনৈতিক দল আমাদের কত টাকা বেশি দেবে আমরা তার পক্ষে ঢলে দেবো। পরিণতি আমার দেখার দরকার নেই। ঠিক একইভাবে আগামী দিনে আবার কিছু ফ্রি দেওয়ার জন্য যেটা শুনছি, ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসলে তাদেরকে 1000 না 2000 টাকা করে দেওয়া হবে। অর্থাৎ তাদেরকেও ভাবনায় ফেলে দেওয়া হলো যে আমরা বিক্রি হওয়ার জন্য তৈরি বাঙালি। এক সময়কার গোটা ভারতবর্ষ কাঁপানো, ভারতবর্ষের কেন গোটা বিশ্ব কাঁপানো যে বাঙালি, যাদের মান সম্মান আত্মসম্মান ছিল, আমরা একটু বেশি টাকা পেলেই আমরা তার কাছে বিক্রি করে দিতে প্রস্তুত। আমরা একটু ফ্রি ব্যাপারটা বেশি চাই। একবারও চিন্তা করছি না, একবারও কেউ বলছি না, একবারও কেউ চিন্তা ভাবনা করছি না যে আমরা ফ্রি না, আমরা গায়ে গতরে খেটে রোজগার করার জায়গাটা চাই। সেই জায়গাটা কোন সরকার দিতে পারবে? ক্ষমতায় আসতে হবে। বাংলার পরিস্থিতি খুব খারাপ, এটা রাজনৈতিক দলগুলো বুঝতে পারছেন, কেন্দ্রীয় দল, কেন্দ্রীয় রাজনৈতিক দল, কেন্দ্রীয় সরকার বুঝতে পারছেন। তিনি যে রাজনৈতিক দলের পক্ষ থেকে ক্ষমতায় এসছেন, সেই রাজনৈতিক দল অর্থাৎ বিজেপিকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আনবার জন্য তিনি উদ্গ্রীব। না আনতে পারলে আগামী দিনে পশ্চিমবঙ্গের মহা সর্বনাশ হবে। এটা কিন্তু পশ্চিমবঙ্গবাসী বুঝতে পারছি না। আমরা বুঝছি খালি আমার 500 টাকাটা 1000 টাকা হয়েছে, 1000 টাকা যদি বিজেপি 1500 বা 2000 করে দেয় আমরা তাহলে যাব, না হলে কিন্তু আমরা যেমন আছি তেমন থাকবো। তাতে রাজ্য রসাতলে যাক, আমার পরিবার রসাতলে যাক, আমার সমাজ নষ্ট হয়ে যাক, যা কিছু তাই হয়ে যাক। অর্থাৎ প্রলোভনে আমরা পা দিয়ে বসে আছি, আমরা অভ্যাসে পরিণত করে ফেলেছি। আমরা তো পাই, সরকারটা তো দিত, কেন দিত, কেন পাবো, এটা প্রশ্ন করার অধিকার আমরা হারিয়ে ফেলেছি। আজকে তারাও সেই পথে ক্ষমতায় পশ্চিমবঙ্গকে বাঁচাতে গেলে 3000 নয় বলো 5000 করে দিন, অন্তত পশ্চিমবঙ্গটাকে বাঁচান। একেবারে বিদ্যুৎ 200 ইউনিট ফ্রি, 200 ইউনিট না, টোটাল বিদ্যুৎটা সব কিছু ফ্রি করে দিন পশ্চিমবঙ্গের বাঙালির জন্য, তবে যদি আপনারা ক্ষমতায় আসতে পারেন। এদের কিনে ক্রয় করবার ক্ষমতাটা বন্ধ হয়ে যাক, এদের রোজগার করার ক্ষমতাটা বন্ধ হয়ে যাক। আমরা কেউ ভাবছি না। আজকে একটা জিনিস চিন্তা করুন, একটু সুস্থ স্বাভাবিক মানুষ যারা, তাদের কাছে অনুরোধ, আপনার অঢেল পয়সা আপনি আপনার পাড়ার 100টা ফ্যামিলিকে 5 বছর ধরে বসে খাওয়ালেন, বললেন কাউকে কোনো কাজ করতে হবে না, তোমরা আসবে সারা 5 বছর ধরে আমার বাড়িতে খাবে 3 বেলা, এর জন্য কোনো পয়সা লাগবে না, কোনো কাজ করতে হবে না। ওই যে গ্রামের লোকগুলোকে বললেন, তারা তো আসছেন, আপনার 5 বছর খাওয়ানোর ক্ষমতা আছে, 5 বছর পরে যখন আপনার খাওয়ার ক্ষমতা থাকবে না, খাওয়ানোর ক্ষমতা থাকবে না, তখন এই মানুষগুলো আপনাকে গালাগালি দেবে। এই মানুষগুলোকে তখন যদি বলেন যে ভাই আমার জমির একটুখানি ঘাসগুলো ছেঁটে দাও, তাহলে তোমাকে খেতে দেবো, বলে আমি তো ঘাস ছাঁটা ভুলে গেছি, আমি তো কর্মক্ষমতাটাকে হারিয়ে ফেলেছি। এই জায়গাটা আমরা কেউ যেতে চাইছি না, চাইছি না ইচ্ছাকৃত। আমরা বাঙালি, বাংলা কিন্তু অন্যরকম। ভারতবর্ষের অন্য কোন স্টেটে কী এলো না গেল, কোন সরকার এলো কোন সরকার এলো না, এটা কি দিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের বিচার করলে হবে না। বাংলা কিন্তু দাদা একটু আলাদা। কি আলাদা? আমরা মান ইজ্জত বিক্রি করবার জন্য গোটা ভারতবর্ষ থেকে একটু আলাদা, আমরা নিজের মেরুদণ্ড বিক্রি করার জন্য গোটা ভারতবর্ষ থেকে একটু আলাদা। কোথায় ছিলাম, কোথায় আসছি, কি চিন্তাধারা আমাদের, আগামী দিন কিভাবে কাটবে ভাবছি না, ব্যস্ত চলছে। ছেলে যুবশ্রী, মেয়ে কন্যাশ্রী, আমি বার্ধক্য ভাতা, বউ বিধবা ভাতা কিংবা লক্ষ্মী ভাণ্ডার, একটা পরিবারের আয় তো ভালোই হচ্ছে, আমি কেন খামাখা কাজ করে খেতে যাব? দাদা ঠিক আছে, আমার ছেলের ভবিষ্যতও ভবিষ্যতে দেখা যাবে, যতদিন দিচ্ছে ততদিন তো নিই, তারপরে মরে যাই মরে যাব, ছেলে পাগল হয় পাগল হবে, মেয়ে অবিবাহিত থাকবে, বা মেয়েকে যদি কেউ টেনে নিয়ে চলে যায় যাবে, তাতে আমার কি এসে গেল? পড়াশোনা শেখানোর দরকার নেই, কি দরকার? চাকরি বাকরিতে এমনিতে হবে না, কাজে ভাতাটা নিয়েই আমরা সরকারটাকে টিকিয়ে রাখি। এই মানসিকতায় আজকে বাঙালি। তা অনুদানের পরিবর্তে কেন অনুদান, এটা কেন আপনারা জিজ্ঞেস করবেন না একবারও? কেন বলবেন না যে আমরা অনুদানের পরিবর্তে অনুদান নয়, অর্থাৎ 1000 টাকার বিনিময়ে 2000 টাকা নয় অন্য কোনো রাজনৈতিক দলের কাছ থেকে। আমরা চাই আমাদের কাজের জায়গাটাকে তৈরি করে দিতে, আমরা চাই আমাদের শিক্ষার জায়গাটাকে তৈরি করে দিতে, আমরা চাই যাতে নিজেরা গায়ে খেটে রোজগার করতে পারি, কোনো অনুদান নয়। বয়কট করুন এই অনুদান, সাহস হবে না। বাঙালি তো মেরুদণ্ডহীন করেই ফেলেছি দীর্ঘ 10 বছর ধরে ভাতা নিয়ে নিয়ে। ভাতা বাড়ছে, ডিএ বাড়ছে কিনা ঠিক নেই, ভাতা কিন্তু বাড়ছে। সরকারি কর্মচারীর সংখ্যা বাড়ছে কিনা জানার দরকার নেই, ভাতা তো বাড়ছে। স্কুলের সংখ্যা বাড়ছে কিনা দেখার দরকার নেই, ভাতা তো বাড়ছে। পাশের হার বাড়ছে কিনা দেখার দরকার নেই, ভাতা তো বাড়ছে। কাজেই ভাতা বাড়লেই আমরা ঠিক আছি। এই বাঙালি জিন্দাবাদ, ভবিষ্যৎ অন্ধকার। ভাববেন, চিন্তাভাবনা আজই শুরু করুন, সময় অনেকটাই বয়ে গেছে, আর পাওয়া যাবে না। আজকে চিন্তা না করলে কালকের ভবিষ্যৎ আরও খারাপ, এটা পরিষ্কার। ভালো থাকবেন। একটু রূঢ় হলো হয়তো কথাগুলো, তবুও কারুর কারুর গায়ে লাগতেই পারে যে হঠাৎ এরকম বিতর্কিত কথাবার্তা কেন। বিতর্কিত তো তখনই হবে, সেই কথাগুলোই তো তাদের কাছে বিতর্কিত হবে যেটা তাদের মন পছন্দ হবে না, যেটার মধ্যে আসলিয়াত চিন্তাধারার ব্যাপারটা থাকে, সেটার মধ্যে তো অধিকারের জায়গাটা যেখানে থাকে সেখানে তো বিতর্কিত হবেই। কাজে বিতর্ক চলুক, বিতর্কে আপনিও সামিল হন, এইটুকুই চাই, এইটুকুই আশা। ভালো থাকবেন।